আমার পছন্দের মানুষের সাথেই আমার বিয়ে হয়। কয়েক বছর প্রেমের সম্পর্ক থেকেই দুজনে মিলেই বিয়ের সিদ্ধান্ত নেওয়া হয়। যখন আমার বিয়ে হয় তখন আমার স্বামী ছিল একদমই বেকার, তবু আমাদের সংসার জীবন ভালোই কাটছিল। বিয়ের পর বেশ কিছুদিন অতিবাহিত হওয়ার পর আমার স্বামী একটা ভালো চাকরি পায় এবং সেখানেই জয়েন করে। তখন আমাদের জীবন আরও বেশি ভালোভাবেই কাটছিল। স্বামীর চাকরির পর আমাদের জীবনটা অনেক ভালোভাবেই কাটছিল, অনেক ভালোভাবে। তারপর আমি নিজেও একটা চাকরিতে জয়েন করি। আমাদের সংসারে কোনো কিছুর অভাব ছিল না, বেশ সুখে শান্তিতে আমাদের দিন কাটছিল। কিন্তু সমস্যা একটা ছিল, দীর্ঘদিন বিয়ে হওয়ার পরও বাচ্চা হচ্ছিল না। অনেক ডাক্তার দেখানো হলো, অনেক চিকিৎসা করানো হলো, এমনকি কবিরাজ, তাবিজ, কবজ, আশেপাশে যে যা বলতো সেটাই করা হতো, তবু বাচ্চাই হচ্ছিল না। এটা একটা মারাত্মক সমস্যা ছিল আমাদের দাম্পত্য জীবনে। নানা জায়গাতে নানা ডাক্তারের সন্ধান মিলেছে, তাদের কাছে চিকিৎসা নেওয়া হয়েছে, তবু সমাধান হয়নি। হঠাৎ করে একটা ডাক্তারের সন্ধান পাওয়া যায়। তিনি একটা অপারেশন করেই সমস্যার সমাধান করেন। অপারেশনের কিছুদিন পর পরই মা হওয়ার শুভ সংবাদটা পেয়ে গেলাম। ১৩ বছর এই সংবাদটি পাওয়ার জন্যেই অপেক্ষায় ছিলাম। ভাবতে পারেন কতটা খুশির দিন ছিল সেই দিনটা, যেদিন এমন একটা নিউজ পেয়েছিলাম। ১৩ বছর পরে আমি মা হচ্ছি, এই সংবাদ শোনার পর আমার স্বামীও ভীষণ খুশি ছিল, ঠিক আমার থেকেও অনেক বেশি খুশি ছিল আমার স্বামী। আমার মা হবার সংবাদ শুনে আমার স্বামী আরও বেশি খুশি ছিল এই জন্যে, কারণ আমার গর্ভে ছিল দুটো বাচ্চা একসাথে, যমজ বাচ্চা। সেটা শোনার পর সে তো আরও খুশি হয়েছিল। যমজ বাচ্চার মধ্যে একটা ছেলে একটা মেয়ে। আমি তো মা হলামই, আবার আমার স্বামী হলো বাবা, কন্যার বাবাও হলো, আবার একজন পুত্র সন্তানের বাবাও হলো। তার মনে কোনো অপূর্ণতাই থাকলো না, যদিও তিনি বাবা হতে পেরেছেন ১৩ বছর পর। বাচ্চা হওয়ার পর আমরা দুজনে তো আরও বেশি আনন্দে ছিলাম। অনেক সুখের সংসার ছিল আমাদের, কোনো সমস্যা ছিল না, কোনো অভাব আর আমাদের সৃষ্টিকর্তা রাখলো না আমাদের জীবনে। এর মতো আনন্দ আর থাকতে পারে? আমাদের সংসারে ছিল আমার শ্বশুর শাশুড়ি, আমার ননদ। তারা প্রায়ই বিভিন্ন ছুতায় আমার সাথে নানা রকমের ঝগড়া বিবাদে লিপ্ত হতো, তর্কে বিতর্কে জড়িয়ে পড়তাম। কিন্তু সেই তর্ক বিতর্ক ঝগড়া বিবাদের কোনো প্রভাবই আমাদের দাম্পত্য জীবনে কোনো ক্ষতি বা কোনো অশান্তি সৃষ্টি করতে পারেনি। কিন্তু হঠাৎ করে আমার হাজব্যান্ডের সাথে একজন মহিলার পরিচয় হয়।
তিনি তাকে ভাই সম্বোধন করে, ভাই বলে ডাকে এবং সে একটা ছোটোখাটো ব্যবসা করত। তার ব্যবসাটাকে আরও একটু বড় করার জন্যে, ডেভেলপ করার জন্যে এমন অনেকের সাথে সম্পর্ক তৈরি করেছিল। ঠিক একইভাবে আমার স্বামীর সাথেও তার সম্পর্ক তৈরি হয়। এভাবে সে বিভিন্ন মানুষের সাথে সম্পর্ক তৈরি করেছিল যেন তার ব্যবসাটা সুন্দর হয় এবং ডেভেলপ হয়, আরও উন্নতি হয়। ভদ্র মহিলাকে সহযোগিতা করলে সে একটা সুন্দর জীবন পাবে, সেই চিন্তা থেকেই তার সাথে সুসম্পর্ক তৈরি হয় এবং তার কাছ থেকে নিত্য প্রয়োজনীয় কিছু জিনিসপত্র আমার স্বামী প্রতিনিয়তই কেনাকাটা করত। এমনকি আমার স্বামী আমাকেও বলেছিল যা প্রয়োজন হবে সেগুলো যেন তার কাছ থেকেই কেনাকাটা করা হয়। মেয়েটির স্বামী ছিল না, মেয়েটি ছিল ডিভোর্সি। তাই তাকে সহযোগিতার জন্যে, তার উপকারের জন্যেই আমার স্বামী তার পাশে দাঁড়িয়েছিল এবং এই ধরনের সিদ্ধান্ত নিয়েছিল যে তার কাছ থেকে আমাদের প্রয়োজনীয় জিনিসপত্রগুলো কেনাকাটা করলে এমন একজন অসহায় নারীর পাশে থাকলে অন্তত তার কিছুটা হলেও উপকার হবে। এভাবেই আমাদের দুজনের সাথেই সেই ডিভোর্সি নারীর সাথে একটা সুসম্পর্ক তৈরি হয়। কিন্তু সময় যত গড়াতে থাকে ততই আমি উপলব্ধি করতে পারি আমার স্বামীর সাথে যেন তার একটা গভীর সম্পর্ক চলছে। যখন ওই মেয়েটির সাথে আমার স্বামী কথা বলে তখন সেটা খুব খেয়াল করলেই বোঝা যায় যে মেয়েটি আমার স্বামীর খুব কাছাকাছি আসার চেষ্টা করছে। মেয়েটির বিহেভিয়ার আমার একদমই ভালো লাগতো না। যখন থেকে আমার মধ্যে ভালো না লাগা শুরু হলো তখন আমার স্বামীকে বললাম ওই মেয়েটির সাথে আর কথা বলার দরকার নেই। যখনই আমি কথাটা বললাম আমার স্বামীকে, স্বামী তো রেগে মেগে আগুন হয়ে গেল। তখন আমার আর বুঝতে বাকি থাকলো না। প্রথম যেদিন আমি বলেছিলাম সেদিন আমার স্বামী আমার কথাগুলো শোনার পর হাসি দিয়েই উড়িয়ে দিয়েছিল। সেদিন সে আমাকে বুঝিয়েছিল এটা কোনো ব্যাপারই না, কোনো সমস্যা না। কিন্তু যতই দিন গড়াচ্ছিল ততই আমি তাদের ভিতরে একটা পরিবর্তন লক্ষ্য করছিলাম। একটা সময় আমার স্বামীর ভিতরে এমন পরিবর্তন শুরু হলো, ছোটোখাটো যে কোনো বিষয়ে সে আমার সাথে খারাপ ব্যবহার করতে শুরু করলো। মনেই হচ্ছিল যে এই বাড়ি থেকে আমি চলে গেলেই বোধহয় তার জন্যে সুবিধা হয়। এমনকি সে আমার গায়ে হাত তোলা পর্যন্ত শুরু করলো। অথচ এই সময়টাই আমার কোলে থাকা ফুটফুটে দুইটা সন্তান দেখে তার আনন্দে থাকারই কথা ছিল। আমি তো ভেবেছিলাম বাচ্চা হওয়ার পর আমার প্রতি আমার স্বামীর যত্ন আরও বৃদ্ধি পাবে, আমার সাথে আরও ভালো ব্যবহার হবে, কিন্তু বাচ্চা হওয়ার পর দেখলাম সম্পূর্ণ উল্টা স্বভাব। দিনে দিনে আমার স্বামীর ব্যবহার পরিবর্তন হতে থাকলো।
আমার উপরে জুলুম অত্যাচার বাড়তে থাকলো, এমনকি প্রতিনিয়ত আমার গায়ে হাত তুলতে শুরু করলো। একটা সময় আমি এত জুলুম অত্যাচার আর নিতে না পেরে, সহ্য করতে না পেরে আমি বাচ্চা দুটোকে নিয়ে বাপের বাড়িতেই চলে আসলাম। বাপের বাড়িতে চলে আসার পরও দেখলাম সে আমার সাথে আর কোনো যোগাযোগ রাখে না, কোনো কথা বলে না, ফোন করে না, দেখতেও আসে না বাচ্চা দুটোকে। আমি তখন উপলব্ধি করলাম যে সব কিছুই সামথিং রং। আমি ভেবেছিলাম বাপের বাড়ি চলে আসলে হয়তোবা সে এখানে আসবে, তার স্বভাবের পরিবর্তন হবে, কিন্তু না। আমি বিভিন্ন বিষয় নিয়ে চিন্তা করার পর আমি আবারও আমার বাসায় বা বাড়িতে ফিরে গেলাম। বাসায় ফিরে দেখি বাসায় তালা মারা। তাকে ফোন দেওয়ার পরও সে বাসায় ফিরল না। তখন অবশেষে বাচ্চা দুটোকে নিয়ে আমি আবারও বাপের বাড়িতেই ফিরে আসলাম এবং আবারও ফোন দিলাম, কিন্তু সে ফোনই ধরে না। তারপর একটা ফোন কলের মাধ্যমে জানতে পারলাম আমার স্বামী সে ডিভোর্সি মেয়েকেই বিয়ে করে নিয়েছে। এতদিনেই আমার ধারণা সত্য হলো এবং বিষয়টি জানতেও পারলাম। ১৩ বছর সংসার জীবনে আমার স্বামী আমার বিপক্ষে কখনো দাঁড়ায়নি, একটা বাজে কথা, খারাপ মন্তব্য, কোনো রকম কোনো মন্তব্য সে করেনি। কিন্তু এখন আমার বিরুদ্ধে আমি যে কত খারাপ সেটা সবাইকে বলছে। কিন্তু সবাই তো আর খারাপ না, কিছু মানুষ তো ভালো আছেই। তাদের প্রশ্ন ছিল আমার স্বামীর কাছে, এত বছর যাকে নিয়ে সংসার করেছিলি তাকে তো কখনো খারাপ বলিসনি, হঠাৎ করে ২ মাসে সে এত খারাপ হয়ে গেল? হঠাৎ করে আমার সাথে এত খারাপ আচরণের কারণ ছিল আমি যেন তাকে এই অত্যাচারের কারণে ডিভোর্স দিয়ে দিই এবং আমি ডিভোর্স দিলে সে ওই ডিভোর্সি মেয়েকেই বিয়ে করতে পারবে। ডিভোর্সি মেয়েটির শর্ত ছিল আমি থাকলে সে তাকে মানবে না। বন্ধুরা, গল্পটি সংগৃহীত ছিল। একবার ভাবুন, একটা হাসি খুশি সুন্দর সংসার, দুটি জীবন কিভাবে নষ্ট হয়ে গেল। অবশেষে স্বামী চাকরি হারালো এবং সেই মেয়েটি কেস করলো এবং সেই কেস নিয়ে স্বামী এখন দৌড়াদৌড়ি করে। অথচ প্রথম স্ত্রী দুঃসময়েই পাশে ছিল। চাকরি হওয়ার পর আরেকজন এসে তার জীবনে হাজির হলো। সংসার জীবনের টুকিটাকি বিষয় নিয়ে ডিভোর্সি মেয়েটির সাথে স্বামী মানুষটি শেয়ার করত। সেই দুর্বলতার সুযোগ নিয়েই ডিভোর্সি মেয়েটি সেই স্বামীটির সাথে সম্পর্কের সুযোগ পায়। যখন স্বামী তার সাথে নানা রকম বিষয় শেয়ার করত, তখন নিশ্চয় সে এমন এমন কথা বলতো যখন স্বামী মানুষটি বুঝেছিল তার স্ত্রীর থেকে এই ডিভোর্সি মেয়ে অনেক বেটার। তাই সকল বন্ধুদের উদ্দেশ্যে বলবো, কখনোই বোন হিসাবেই হোক আর বন্ধু হিসাবেই হোক কাউকে স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে সুযোগ দিবেন না। সে বোন হিসাবেই হোক আর বন্ধু হিসাবেই হোক, গুরুত্ব দিবেন না। হাজব্যান্ড ওয়াইফের মধ্যে সুসম্পর্ক দেখলে অনেকেরই হিংসা হয়। অনেকেই চায় দাম্পত্য জীবনে অশান্তি নেমে আসুক, অনেক আপনজনও সেই জন্যেই কাজ করে যেন সম্পর্কের মধ্যে অশান্তি লেগে থাকুক। দাম্পত্য জীবনের অবনতিতে অশান্তিতে তারা পুরোপুরি ফায়দা লুটবে। বন্ধুরা, এই মেয়েটির জীবনেও কিন্তু সেটাই হলো।